আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ফিজিক্স ওয়ানের সপ্তম অধ্যায়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবারের জন্য তোমরা অবশ্যই সপ্তম অধ্যায়টা খুবই ভালো করে পড়বা। এখান থেকে আশা করা যায় 13 থেকে 14 মার্ক বা 15 মার্কস তোমরা কমন পাবা। চ্যাপ্টার নাম হচ্ছে সরল দোলন গতি। সরল দোলন গতি। তোমরা এখান থেকে কি কি পড়বা? এক নম্বর হচ্ছে দোলনকাল পড়বা। দোলনকাল, দোলনকাল, দোলনকাল কি এটা পড়বা। তো যদি জিজ্ঞেস করা যায় দোলনকাল কি, তখন বলবা একটি পূর্ণদোলন সম্পন্ন করতে ববের যে সময় লাগে। That means তুমি এখান থেকে ধাক্কা মারছো, গেছে, যে এটা আবার একবার যাচ্ছে আবার ফিরেও আসবে। এই যাইতে আসতে যে সময়টা লাগে, অর্থাৎ এক পাশ থেকে আরেক পাশে যে ফিরে আসতে মূলত একটা পূর্ণদোলন সম্পন্ন হয়। এই ক্ষেত্রে একটি পূর্ণদোলন সম্পন্ন করতে যে সময় লাগে, that means যাইতে 1 সেকেন্ড লাগে, আসতেও 1 সেকেন্ড লাগে। ফলে বোঝা যায় 2 সেকেন্ড হচ্ছে এই ববের দোলনকাল বা এই সরল দোলকের দোলনকাল। তাহলে আমরা কি উত্তর লিখব? উত্তর লিখব একটি পূর্ণদোলন সম্পন্ন করতে, একটি পূর্ণ দোলন সম্পন্ন করতে যে সময় লাগে, যে সময় লাগে তাকে দোলনকাল বলে। এরপরে তোমরা পড়বা সেকেন্ড দোলক কাকে বলে। 2 নম্বর পড়বা সেকেন্ড দোলক, সেকেন্ড দোলক কাকে বলে, এটা পড়বা। তো এটা খুব সোজা, অর্থাৎ কোনো দোলকের দোলনকাল যদি 2 সেকেন্ড হয়, যখন যাইতে 1 সেকেন্ড লাগছে, আসতে 1 সেকেন্ড লাগছে, তাহলে দোলনকাল এখানে কত? নিশ্চয় দোলনকালটির মান হচ্ছে 2 সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি যে দোলকের দোলনকাল 2 সেকেন্ড। উত্তর, যে দোলকের দোলনকাল 2 সেকেন্ড, 2 সেকেন্ড তাকে সেকেন্ড দোলক বলা হয়, সেকেন্ড দোলক বলে। আশা করি বুঝতে পেরেছ। এখান থেকে এই দুইটাই বেশি ইম্পর্টেন্ট, তাছাড়া তিনটা পড়তে পারো, সেটা হচ্ছে সরল দোলকের সংজ্ঞাটা একটু পড়ে রাখতে পারো। সরল দোলক কাকে বলে, সরল দোলক কাকে বলে, কাকে বলে।
দেখো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা সুতা দ্বারা ঝুলিয়ে দিবে, বলছে কোনো একটা প্রসারণশীল সুতার দ্বারা কোনো ভারী বস্তু, ধরো এটা ভারী বস্তু, কোনো ভারী বস্তুকে ঝুলিয়ে দিলে যদি দৃঢ় অবলম্বন থেকে এটা যদি কি হয়, মানে বাধাহীনভাবে দুলতে থাকে, তখন আমরা সুতাসহ এই বস্তুকে আমরা বলি সাধারণ দোলক বা সরল দোলক বলি। আবারও বলছি, একটি নমনীয় প্রসারণশীল সুতা দ্বারা কোনো ভারী বস্তুকে দৃঢ় অবস্থান থেকে, এটাকে বলে দৃঢ় অবস্থান, দৃঢ় অবস্থান থেকে ঝুলিয়ে দিলে যদি বাধাহীনভাবে দুলতে থাকে তখন তাকে সরল দোলক বলে। আমি এটা লিখলাম না। এরপরে অনেক সময় পরীক্ষা আসে কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য কাকে বলে? ধরুন কি বলবা, কার্যকরী দৈর্ঘ্যটা কি জিনিস কাকে বলে? এটাও সহজ। দেখো ধরো দৃঢ় অবস্থান থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঝুলিয়ে দিলে তো এখানে একটা কি থাকে, বব থাকে। এই ববের যে ব্যাসার্ধ আছে, এই ববের যে একটা ব্যাসার্ধ আছে ধরলাম আর, আর এইটুকুর যে দৈর্ঘ্য আছে এটা ধরো ছোট এল, এই টোটাল এই এল is equal to হবে ছোট এল যোগ এই আর হবে। অর্থাৎ এই ববের যে ব্যাসার্ধ আর সুতার যে দৈর্ঘ্য, এই যোগফলকে বলা হয় মূলত কার্যকরী দৈর্ঘ্য। তাহলে কি বলবো, ঝুলন্ত বিন্দু হতে ববের ভারকেন্দ্র পর্যন্ত, ঝুলন্ত বিন্দু হতে ববের ভারকেন্দ্র পর্যন্ত টোটাল বা মোট দূরত্বকে বলা হবে কার্যকরী দৈর্ঘ্য। তাহলে আমরা কি বলবো, সরি, ঝুলন্ত বিন্দু হতে ববের ভারকেন্দ্র পর্যন্ত দূরত্বকে কি বলা হবে, কার্যকরী দৈর্ঘ্য বলা হবে, কার্যকরী দৈর্ঘ্য বলে। আশা করি অতি সংক্ষিপ্তের মধ্যে এই কয়েকটা পড়লেই হয়ে যাবে। এছাড়া সংক্ষিপ্তের জন্য তোমরা যেগুলো পড়বা, সংক্ষিপ্তের জন্য এখান থেকে তোমরা পড়বা হচ্ছে ১ নম্বর সরল দোলন গতির বৈশিষ্ট্য, সরল দোলন গতির বৈশিষ্ট্য পড়বা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এখান থেকে তোমরা যেটা বেশি সহজ মনে হয় তোমাদের কাছে সেগুলো পড়বা। যেমন উত্তর দিচ্ছি ১ নম্বর, এটি একটি পর্যাবৃত্ত গতি। ২ নম্বর বলতে পারো এটা একটা দোলন গতি।
3 নম্বর লিখতে পারো এটা স্পন্দন গতি, হ্যাঁ, এটা পরে লিখতে এটা একটা সরলরৈখিক গতি। এরকম করে তোমার কাছে যে 4টা বা 5টা সহজ মনে হয় সেই 4টা বা 5টা তোমরা লিখবে। লিখলে আশা করি তোমাদের 3 মার্ক দেওয়া যাবে। এরপরে তোমরা আরেকটা প্রশ্ন করবা, সেটা হচ্ছে যে একটি সরল দোলকের সেকেন্ড দোলকের কার্যকারী দৈর্ঘ্য বের করার যে একটা প্রশ্ন আছে তোমরা জানো। সেক্ষেত্রে সংক্ষিপ্তের 143 পৃষ্ঠার 2 এরকম দিকে দেখো আছে। তো এখানে বলা হচ্ছে একটি সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য বের করো। তো যদি এটা আমরা অ্যান্সার করতে যাই, এটা পরীক্ষায় কিন্তু ভালোই আসে, তাহলে আমরা লিখব এক্ষেত্রে আমরা জানি, আমরা কি জানি যে T is equal to 2 pi root over L ভাগ জি জানি, কিন্তু আমাকে কিন্তু বলে দিয়েছে সেকেন্ড দোলক, আর সেকেন্ড দোলক মানেই টির মান কত হবে, 2 সেকেন্ড কিন্তু হবে। আর জির মানটা তুমি যদি ধরো তাহলে জির মান ধরবা যে G equal to 9.8, আর যদি না ধরো তাহলে সমস্যা নাই, মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এক্ষেত্রে আমাকে বের করতে হবে মূলত এল। তো যেহেতু এল বের করবো সেটা রুটের মধ্যে আছে, তাই আমরা এটাকে একটু রুট করে রুটটা ছাড়াই নিই। এটা হবে T square equal to 4 pi square L ভাগ জি। আর যেহেতু আমি এল চাচ্ছি তাহলে এলটাকে এখানে রেখে দাও, বাকিগুলোকে সব বামে পার করে দাও। তাহলে কি হবে বলতো, দেখো টি স্কোয়ার গুণন, এপারে জিনিস এপারে আসলে ভাগ আছে তাই গুণন হয়ে গেছে, এরপরে গুণন আছে নিচে কিন্তু ভাগ হয়ে গেছে, ইজিক্যাল থাকলো কি এখানে শুধু এলই কিন্তু আছে। যেহেতু আমরা এল বের করবো তাই ইচ্ছা করে তুমি এটাকে এলটাকে বামে লিখতে পারো, L equal to T square G ভাগ 4 পাই স্কোয়ার। এখন তুমি মান বসে দিলেই কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে। টি বলতে বোঝানো হচ্ছে 2 স্কোয়ার ইন্টু 9.8 এবং 4 পাই বলতে তোমরা 3.141 অনেকে বসায় বা 142 যেটাই বলো, এটার মান তুমি বসাবা, বসে স্কোয়ার করবা এবং এটার থেকে যে রেজাল্টটা আসবে দেখবা তোমাদের একটা মান চলে আসবে সম্ভবত 0.993 এরকম একটা মান চলে আসবে। এটা হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এছাড়া আরেকটা প্রশ্ন আছে ইম্পর্টেন্ট এই অধ্যায়ের সংক্ষিপ্তের জন্য, সেটা হচ্ছে সরল দৈর্ঘ্যের যে তিনটা সূত্র আছে সেটা কিন্তু অনেক সময় পরীক্ষা আসে। এটা 2 নম্বর, এটা 3 নম্বর। সরল দোলকের তিনটি সূত্র লেখো, এটাও কিন্তু সংক্ষিপ্তের জন্য আসতে পারে। এখানে তিনটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং যে কোনো একটা এখান থেকে আসবে ইনশাল্লাহ। আর এখান থেকে রচনামূলক কিন্তু থাকবেই, মূলত আমরা রচনামূলক অ্যান্সারটা এখন করব।
এবার কিন্তু এটা আমার ধারণা এটা 100% পরীক্ষায় আসবে। সেটা হচ্ছে যে দেখাও যে সরল দোলকের গতি, সরল দোলকের গতি, সরল দোলন গতি, সরল দোলন গতি। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা যখন তুমি করতে যাবা তার আগে তোমাকে মাথায় রাখতে হবে যে কমপক্ষে একটা ছবি তোমাকে আঁকতে হবে। আমরা একটা ছবি আঁকানোর চেষ্টা করি। একটা ছবি এখান থেকে আমরা দৃঢ় অবলম্বন বলে একটা জায়গাতে ঝুলিয়ে দিলাম, এখান থেকে আমরা ঝুলিয়ে দেব। এখান থেকে ঝুলিয়ে দিলে এখানে চলে আসবে, তুমি এটাকে এ বিন্দু বলতে পারো। এখানে যখন আমরা ধাক্কা মারবো, আমরা যখন এফ বলে এটাকে ধাক্কা মারবো তখন এটা কিন্তু বি বিন্দুতে চলে আসবে। তো যেহেতু এটা আমরা যদি এফ বলে ধাক্কা মারবো, তো এখান থেকে যে বস্তুটির ভর ছিল, ববের ভর, সেটা মনে করো এম, এর অভিকর্ষ ত্বরণ আছে তাহলে এম জি। তাহলে এখান থেকে এই এফ ইকুয়াল টু মূলত এম জি। এখানে ধাক্কা মারলে এখানে যখন আসবে তখন এটা এক্স দূরত্ব অতিক্রম করবে, এবং এই যে এটাকে মনে করো যে একটা বৃত্ত মনে করো, তুমি এটাকে একটা বৃত্ত মনে করলা। তো এই বৃত্ত যদি মনে করো তাহলে এখানে কিন্তু এল ব্যাসার্ধের বৃত্ত কিন্তু এটা মূলত হয়ে গেছে। দেখো এটা এল ব্যাসার্ধের একটা বৃত্ত হয়ে গেছে। তো এক্ষেত্রে কিন্তু দূরত্ব বলতে এখানে কিন্তু বৃত্তচাপটা গেল, এক্স দূরত্ব গেল। এ থেকে যখন বিতে যায় তখন এই যে এম ভরের বস্তুটি দুইটি উপাংশে বিভক্ত হয়। এই বলটা কয়টি উপাংশে বিভক্ত হবে? দুইটি উপাংশে বিভক্ত হবে। একটা হচ্ছে নিচের দিকে নামার চেষ্টা করবে, যা সুতার টান দ্বারা, মানে নিচের দিকে নামছে এবং এটাকে উপরের দিকে টানছে, তাহলে এটা নামতে চাচ্ছে, এটা উপরের দিকে টানছে, সুতার টান দ্বারা প্রশমিত হবে। এই মানটাকে আমরা বলছি mg cos theta, mg cos theta. আর এই বস্তু চাচ্ছে আবার তার স্বজায়গায় ফিরে আসতে চাচ্ছে, সেদিকে আসতে চাচ্ছে, তাহলে এটা হবে mg sine theta. আর এই বস্তুটা নিজেও চাচ্ছে সবসময় নিচের দিকে নামতে, এটা হচ্ছে mg। অর্থাৎ এই mg কিন্তু দুইটা ভাগে ভাগ হলো, একটা mg sine theta, একটা mg cos theta. তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমি আবারও বলছি, এখান থেকে আমরা বলছি ধরা যাক এম ভরের একটি বস্তুকে এ বিন্দু হতে এফ বলে ধাক্কা দিলে সে এক্স দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে পৌঁছে এবং তার বলের দুটি উপাংশ হয়, একটা mg cos theta, একটা mg sine theta. mg cos theta দিয়ে সে নিচের দিকে নামতে চেষ্টা করে কিন্তু সুতার টান দ্বারা প্রশমিত হয় এবং mg sine theta দ্বারা সে আবারও ফেরত আসে এবং এটি প্রত্যয়নী বল বা কার্যকরী বল হিসেবে প্রমাণিত হয়। সুতরাং আমাদের কাজ মূলত হচ্ছে এটার দ্বারা, এটা দ্বারা কোনো কাজ নেই, সুতরাং আমরা এটা নিয়ে কাজ করব। সো আমরা একটু সংক্ষেপ করে বাংলাটা লিখলাম না, বলে দিয়েছি। তো আমরা বলছি এক্ষেত্রে যে ধরি কোণ থিটা is equal to চাপ ভাগ ব্যাসার্ধ, চাপ ভাগ ব্যাসার্ধ, that means চাপটা এখানে দেখছো তোমরা এক্স চাপ, আর ব্যাসার্ধটা মূলত এখানে কিন্তু এল ব্যাসার্ধ। এখন যেহেতু আমরা বলি, শুরুতেই বলে দিচ্ছি যে কার্যকরী বল, কার্যকরী বা প্রত্যয়নী বল, প্রত্যয়নী বল হচ্ছে কত হবে বলো? F equal to minus mg sine theta. কেন মাইনাস হলো? কারণ এটা বিপরীত দিকে যেহেতু যাচ্ছে, আমরা ধাক্কা মারছি, বাট বিপরীত দিকে আসার চেষ্টা করছে, এই জন্য কিন্তু ঋণাত্মক। তাহলে আমরা বলতে পারি কি হলো, F equal to mg sine theta. এখন যেহেতু আমরা বলছি যে থিটার মান ক্ষুদ্র, থিটা ইকুয়াল টু অতি ক্ষুদ্র মান, অতি ক্ষুদ্র মান, তাই সাইন থিটার মানটাকে আমরা থিটা লিখতে পারবো। That means তুমি যদি ক্যালকুলেটরে বসাও সাইন 0.001, তাহলে কিন্তু রেজাল্ট ওই 0001ই আসবে। তার মানে যেমন থিটা দিয়েছিলাম তেমন থিটা এসেছে, সাইনটা কিন্তু আর নাই। সুতরাং আমরা এখানে লিখতে পারি অতএব F is equal to minus mg theta লিখতে পারি। আবার এফ ইকুয়াল টু কিন্তু আমরা জানি যে এফ ইকুয়াল টু কি, ma minus mg theta, মানে কিন্তু একটু শিখে আসলাম যে এক্স ভাগ এল, তুমি তখন এখানে এক্স ভাগ এলটা বসিয়ে দিলাম। এখন এখান থেকে এম এম কিন্তু কেটে গেল, তাহলে থাকলো কি, তাহলে থাকলো এ is equal to মূলত মাইনাস জি ভাগ এল। এক্সটাকে আমরা একটু আলাদা করে নিলাম, এটা একটা সমীকরণ তুমি দিতে পারো। ঠিক আমরা আবারও লিখছি যে আবার আমরা জানি যে এই বলটা কার সমানুপাতিক, সরণের সমানুপাতিক। সো আমরা লিখতে পারি F is equal to minus k x. এখন এফ মানে তুমি আগে থেকেই জানো, এফ মানে আবার কি, F equal to m a, কিন্তু m a equal to minus k x. তুমি এখন আবার লিখে দাও অতএব A is equal to minus k ভাগ এম এক্স, এটাকে তুমি দুই সমীকরণ দাও। যেহেতু এটা হলো এর মান মাইনাস কে এম ভাগ এক্স, এটা এর মান মাইনাস জি এল ভাগ এক্স, তাহলে এখানে 1 আর 2কে তুমি ইকুয়াল করে দিলে কি হবে, এখানে এইটা is equal to হবে এটা, অর্থাৎ কিনা আসবে অতএব 1 ও 2 হতে মাইনাস জি এল ভাগ এক্স ইকুয়াল টু আসবে মাইনাস কে ভাগ এম এক্স। তুমি দুই পাশ থেকে আবার মাইনাস মাইনাস বাদ দাও, এক্স এক্স বাদ দাও, কি থাকবে জি ভাগ এল ইকুয়াল টু কে ভাগ এম। এখন যেহেতু বই নিজেও বলছে যে এই কে ভাগ এম এর মানটা আমরা প্রমাণের স্বার্থে ধরেছি ওমেগা স্কোয়ার ধরেছি, তো তাহলে তুমি এখন কি লিখতে পারো, বা জি ভাগ L is equal to omega square লিখতে পারো। কিন্তু ওমেগার মান আবার কি? ওমেগার মান আমরা কিন্তু চতুর্থ অধ্যায় শিখেছি যে omega is equal to 2 pi ভাগ কি শিখেছি, টি শিখেছি। তো তুমি এখন এই মানটা এখানে বসিয়ে দাও, তাহলে হবে কি, বা জি ভাগ L is equal to 2 pi ভাগ টি তার কি হোল স্কোয়ার। তো এখন কি হবে তাহলে, জি ভাগ L is equal to 4 pi square ভাগ টি স্কোয়ার। তাহলে আমার দরকার কি, এখান থেকে আমি টিটাকে বের করব। তো আমরা টিটাকে সে পার করে নিয়ে আসি, তাহলে আমরা লিখতে পারবো বা টি স্কোয়ার ইকুয়াল টু, এটাকে এভাবে রেখে দিলাম, তাহলে থাকলো হচ্ছে 4 পাই স্কোয়ার, নিচে উপরে জি আছে তাই নিচে চলে আসলো, আর এল উপরে চলে যাবে, তাহলে এটা আসবে জি নিচে আসবে এবং এল উপরে চলে গেছে। এপারে জিনিস এপারে আসলে ভাগ হয়, এপারে ভাগ ছিল উপরে গেলে গুণ হয়। Is equal to, এখন আমরা যেহেতু টি চাচ্ছি, তাহলে টি চাচ্ছি 4 পাই স্কোয়ারকে তুমি এখন যদি রুট করো এবং এল ভাগ জি যদি রুট করো, তুমি এখন এটাকে রুট করে দাও, তাহলে কি চলে আসবে, আসবে হচ্ছে 2 পাই ইন্টু এল ভাগ জি, রুট ছিল তাই এটাই হচ্ছে রুট হয়ে যাবে। এটাই হচ্ছে প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ একটা সমাধান, এটা পরীক্ষায় 100% আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।